আমাদের সমাজে দেখতে পাওয়া যায় যে কুরবানি জবাই করার সময় যে ব্যক্তি কুরবানি জবাই করছে তার সামনে একজন বসে আছে বা তার পিছনে আছে বা তার পাশে দাঁড়িয়ে আছে একজন। এই ব্যক্তিকে বলছেন যে তুমি শুধু ছুরি চালিয়ে দাও, তারপর আমি দেখছি। মানে একবার ছুরি চালিয়ে দেওয়ার পর ওই ছুরি হাতে নিল, তারপর ওই জবাই করছে এবার। তো এই অবস্থায় প্রথম ব্যক্তি যে ছুরি একটু চালাবে তাকেও দোয়া করতে হবে, বিসমিল্লাহ আল্লাহু আকবার পড়তে হবে। আর দ্বিতীয় ব্যক্তি চাহে সে কসাই হোক আর পাবলিক হোক, তাকেও বিসমিল্লাহ আল্লাহু আকবার পড়তে হবে। যদি না বলে সেই মানে পশুটা কি হয়ে যায়, মানে হালাল মানে জবাই হয়ে যায়, তাহলে সেটা হালাল হবে না। এটা মাথায় রাখবেন। প্রথম বিষয় যেটা সবচেয়ে বেশি হয়। সুতরাং চেষ্টা করবেন প্রথমে যে জবাই করবে তাকে জবাই করতে দিতে, দ্বিতীয় জন জবাই করবেন না, একজন কি করতে দেন, প্রথম বিষয়। দ্বিতীয় নম্বর কি আমাদের মধ্যে হয়, জবাই করার পর আমরা আর সহ্য করতে পারি না। ট্রেনে স্টেশনে গিয়ে আধ ঘন্টা বসে থাকতে পারবো, কিন্তু জবাই করার পর 2 মিনিট সময় আর আমরা দিতে পারবো না। জবাই করার পর ছুরি আমরা গুতাতে আরম্ভ করি, করি কি না? মারাত্মক ভুল এটা। যদি আপনার ছুরির মাথা বা সেই ধারালো আগালটা, ছুটকাল আগালটা যদি গুতানোর কারণে সেই পশুটা হার্ট অ্যাটাক স্ট্রোক হয়, তো আপনার ওটা কুরবানি হবে না। এবং কি বৈজ্ঞানিক মত অনুযায়ী একটা পশুর ভিতরে স্পাইনাল কর্ড বলে একটা কি থাকে, রগ থাকে, যেটাতে সে পশুর জান থাকে ধরে নেন, যাকে স্পাইনাল কর্ড বলা হচ্ছে। তো গুতানোর কারণে বা খোঁচা দেওয়ার কারণে সেই স্পাইনাল কর্ড নামক রগটা যদি কেটে গিয়ে বিষাক্ত রক্ত হয়ে যায়, আর সেই রক্ত যদি ভিতরে যায় সে পশুর, তো ওই মাংস খেয়ে শরীরে অসুখ বেশি হওয়ার সম্ভাবনা আছে। বুঝতে পারলেন? সুতরাং জবাই করার পর একটু অপেক্ষা করবেন, তাড়াহুড়া করে গুতাগুতি করবেন না বা একটু খোঁচা মারবেন না। জবাই করে একটু ছেড়ে দেন, ঠান্ডা হোক। অনেক কসাই কিংবা অনেকজন বলেন যে এত বড় জান যদি রগ না কাটে তাহলে জান যাবে নাকি? তখন পা ধরে পায়ের রগগুলো কাটতে থাকে। ভুল করে এরকম করবেন না। জবাই করার পর একটু অপেক্ষা করেন, ঠান্ডা হতে দেন। ঠান্ডা হওয়ার পর তারপরে বাদ বাকি কাজ করবেন। বুঝতে পারলেন? আর আপনাদের এখানে আর একটা জিনিস দেখতে পাওয়া যায়, গরুকে ফেলে দিয়ে চেয়ারের মতো গরুর উপর বসছেন। বুঝতে পারলেন? গরুকে ফেলে দিলেন যেন গরু না উঠে পালাতে পারে, দড়ি দিয়ে তো বাধা আছেই, গরুর ওপরে পেটের ওপরে কি বসছেন, বসছেন। এরকম করে বসবেন না, কারণ পশুকে কষ্ট দেওয়া এটা হারাম।
যে পশু কষ্ট পাবে, যে কষ্ট হবে তার গুনাহ হবে। সুতরাং এরকম করে পশুর উপরে বসবেন না। আর যতজন কুরবানি করার সময় গরুটা ধরবেন, কমসে কম হাঁটুর নিচে কাপড়টা রাখিয়েন, না তো নেংটি মেরে একবার শক্তি দিয়ে আমরা কুরবানি করছি, ধরছি, বুঝতে পারলেন? এই ছোট ছোট ভুল, এগুলো আমরা কিছু মনে করি না, কিন্তু এগুলা ভুল, বুঝতে পারলেন? এগুলা ভুল। একটা পশু আপনি আল্লাহ তাআলাকে রাজি করার নিয়তে উৎসর্গ করছেন, আর আপনি ওখানে আপনার সতর খুলে দিয়ে মানে কি ধরছেন, এমনটা করবেন না। নিজের সতর ভালো করে ঢেকে রাখার পর সেই পশুটা ধরে আপনি কুরবানি করবেন।